ভোর 5:30টায় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে খেলতে নামে আর্জেন্টিনা। এটাকে নিজেই বিশেষ ম্যাচ বলেছেন মেসি। গ্যালারিতে তাই ছিলেন মেসির স্ত্রী, সন্তান সহ পুরো পরিবার। দর্শক ও সতীর্থদের ভালোবাসায় তৈরি হয় ভিন্ন এক পরিবেশ। দেশের মাঠে আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচটা জোড়া গোল করে রাঙিয়েছেন মেসি। রাঙালেন না কাঁদালেন কে জানে। জোড়া গোলের মতো উজ্জ্বল থাকল ম্যাচ স্ট্যাট রেটিং। LM10-এর পুরো ক্যারিয়ারের চিত্রই যেন আঁকা হলো আজ। মেসির শেষটা তো মেসির মতোই হতে হবে। চলতি বিশ্বকাপ বাছাই পর্বে এই গোল মেসির সপ্তম, যা তাকে সর্বোচ্চ গোলদাতার আসনে বসিয়েছে। একই সঙ্গে বিশ্বকাপ বাছাই ইতিহাসে তার গোল সংখ্যা দাঁড়ালো 35-এ। জাতীয় দলের হয়ে আর্জেন্টাইন তারকা করেছেন 114তম গোল, যার মধ্যে 100টি এসেছে বাম পায়ের ঝিলিকে। খেলার শেষ দিকে হ্যাট্রিকের সুযোগ তৈরি করলেও অফসাইডের কারণে তা বাতিল করেন রেফারি। ভেনিজুয়েলাকে 3-0 গোলে হারিয়ে মেসির বিদায়ী মুহূর্ত বর্ণিল করে তোলে আর্জেন্টিনা।